আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ARSS একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের মধ্যে থেকে যারা নবম শ্রেণীতে আসছো, তোমরা জানো যে তোমাদের ষষ্ঠ অধ্যায় অর্থাৎ পর্যায় সারণীর উপরে যত ধরনের মুখস্থ করার টেকনিক আছে সবগুলো আমি ইতোমধ্যে আপলোড করেছি। সর্বশেষ একটি টেকনিক সেটি হচ্ছে যে পারমাণবিক ভর সংখ্যা মনে থাকে না। ম্যাক্সিমাম স্টুডেন্ট আমাকে প্রশ্ন করো বা কমেন্টস করো যে ভাইয়া আমার পারমাণবিক ভর সংখ্যা আমি মুখস্থ করতে পারছি না, পারমাণবিক ভর সংখ্যাগুলো কিভাবে মনে রাখবো, কিভাবে মনে রাখতে পারি? তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখো, ভিডিওটি অবশ্যই খুবই মজার হতে চলেছে। তো শিক্ষার্থী বন্ধুরা, পারমাণবিক ভর সংখ্যা মনে রাখার জন্য একটা টেকনিক অবলম্বন করলে খুব সহজেই 1 থেকে 30 পর্যন্ত, 1 থেকে 30 পর্যন্ত মৌলগুলোর অর্থাৎ পারমাণবিক সংখ্যা বিশিষ্ট মৌলগুলোর খুব সহজেই ভর সংখ্যা নির্ণয় করতে পারবে। দেখো, আমি প্রথমত তোমাদেরকে বলবো 1 থেকে 20 পর্যন্ত যেগুলো জোড় ছিল, 1 থেকে 20-এর মধ্যে যারা জোড় আমি তাদেরকে এখানে লিখে রেখেছি, 1 থেকে 20 পর্যন্ত যারা বিজোড় আমি তাদেরকে এই পাশে লিখে রেখেছি। তো বন্ধুরা, আমি তোমাদেরকে বলবো এই যে 1 থেকে 20 পর্যন্ত জোড়গুলোর ক্ষেত্রে একটা সহজ টেকনিক হলো শুধুমাত্র পারমাণবিক সংখ্যাকে 2 দ্বারা গুণ করে দেওয়া। দেখো, আমি যদি হিলিয়ামকে 2 দ্বারা গুণ করে দেই তাহলে আমি কিন্তু পেয়ে যাচ্ছি 4। যদি আমি বেরিলিয়ামকে 2 দ্বারা গুণ করে দেই তাহলে আমি পেয়ে যাচ্ছি 8। আমি যদি কার্বনকে 2 দ্বারা গুণ করে দেই তাহলে আমি পেয়ে যাচ্ছি 12। দেখো বন্ধুরা, এভাবে কিন্তু তুমি প্রত্যেকটি মৌলের শুধুমাত্র 2 দ্বারা গুণ করে দিলেই পারমাণবিক ভর সংখ্যা পেয়ে যাবে। এখন কথা হলো ভাইয়া ব্যতিক্রম আছে, ব্যতিক্রম কোনটা আমি বলবো, এই যে দেখো 18, এটাকে যদি আমি 2 দ্বারা গুণ করে দেই তাহলে আমি পাচ্ছি কত, 36। এটি একটা ব্যতিক্রম, মনে রাখবা, কারণ আর্গন এর পারমাণবিক ভর সংখ্যা হলো 40, আর্গনের পারমাণবিক ভর সংখ্যা হলো 40, এটা একটা ব্যতিক্রম। এরপরে তোমাদের আরেকটি ব্যতিক্রম হচ্ছে এই যে বেরিলিয়াম, বেরিলিয়ামের পারমাণবিক ভর সংখ্যা হলো 9, বেরিলিয়ামের পারমাণবিক ভর সংখ্যা হচ্ছে 9। অর্থাৎ 1 থেকে 20 পর্যন্ত যারা জোড় তাদেরকে শুধুমাত্র 2 দ্বারা গুণ করে দিলেই পারমাণবিক ভর সংখ্যা পেয়ে যাব। শুধুমাত্র ব্যতিক্রম হলো বেরিলিয়াম এবং আর্গন। বেরিলিয়ামের পারমাণবিক ভর সংখ্যা হচ্ছে 9, আর্গনের পারমাণবিক ভর সংখ্যা হচ্ছে 40। এই দুইটা একটু মনে রাখবে। এরপরে দেখো বন্ধুরা, বাকি সবগুলোই কিন্তু সেম ভাবে মিলে যাবে। এবার দেখো আমরা বিজোড়গুলো করবার চেষ্টা করি। দেখো 1 থেকে 20 পর্যন্ত যারা বিজোড় আমি তাদেরকে এখানে লিখে রেখেছি। বিজোড়গুলোর ক্ষেত্রে টেকনিকটা কি? টেকনিকটা হচ্ছে যে বিজোড়গুলোর ক্ষেত্রে 2 দ্বারা গুণ করব যোগ 1 করব। তাহলে হাইড্রোজেনকে যদি আমি তা করি তাহলে দেখো আমার হাইড্রোজেনের ক্ষেত্রে দাঁড়ায় হচ্ছে 3, হাইড্রোজেন কিন্তু ব্যতিক্রম, আমি যে নিয়মটা বলতেছি সেই নিয়মের ক্ষেত্রে একটু ব্যতিক্রম হবে। এরপর দেখো বাকিগুলো কিন্তু মিলে যাবে। দেখো লিথিয়াম, লিথিয়ামকে যদি আমি 2 দ্বারা গুণ করে দেই, যোগ যদি আমি 1 করি তাহলে দেখো আমি 7 পেয়ে যাব। এরপরে যদি আমি এটাকে 2 দ্বারা গুণ করে দেই, তার সঙ্গে যদি আমি যোগ 1 করি তাহলে কিন্তু আমি 11 পেয়ে যাব। এরপরে ধরো আমি নাইট্রোজেনকে যদি বলি, নাইট্রোজেনকে যদি আমি 2 দ্বারা গুণ করে দেই, তার সঙ্গে যদি যোগ 1 করে দেই তাহলে কিন্তু আমি 15 পেয়ে যাব। এখন কথা হলো এটিও কিন্তু ব্যতিক্রম। এরপরে যদি আমি ফ্লোরিনকে 2 দ্বারা গুণ করে দেই, তার সঙ্গে যদি আমি যোগ 1 করে দেই তাহলে আমি 19 পেয়ে যাব। এভাবে এটাকেও 2 দ্বারা গুণ করে দিয়ে তার সঙ্গে 1 যোগ করলে আমি 23 পেয়ে যাব। এরপরে যদি আমি অ্যালুমিনিয়ামকে 2 দ্বারা গুণ করে দেই, তার সঙ্গে 1 যোগ করে দেই তাহলে আমি 27 পেয়ে যাব। এভাবে বাকি সবগুলোই মিলে যাবে ভাইয়া। শুধুমাত্র ব্যতিক্রম হলো হাইড্রোজেন এবং নাইট্রোজেন। হাইড্রোজেনের পারমাণবিক ভর সংখ্যা কত? আমরা জানি হাইড্রোজেনের পারমাণবিক ভর সংখ্যা হচ্ছে 1, এটি মুখস্থ রাখবা এবং এটি প্রায় সবারই মনে থাকে। এরপরে হচ্ছে নাইট্রোজেন, নাইট্রোজেনের পারমাণবিক ভর সংখ্যা শুধু 14, অর্থাৎ শুধুমাত্র 2 দ্বারা গুণ করলেই হবে। কিন্তু যেহেতু আমি বলতেছি বিজোড়গুলোকে 2 দ্বারা গুণ করে 1 যোগ করব, তার ক্ষেত্রে অর্থাৎ সেই নিয়মের ব্যতিক্রম হলো নাইট্রোজেন। নাইট্রোজেনকে শুধুমাত্র 2 দ্বারা গুণ করলেই হয়ে যাবে, অর্থাৎ জোড়গুলোর মতো শুধুমাত্র 2 দ্বারা গুণ করলেই হয়ে যাবে। তাহলে দেখো আমরা 1 থেকে 20 পর্যন্ত প্রত্যেকটা মৌলের পারমাণবিক ভর সংখ্যা খুব সহজেই কিন্তু বের করতে পারবো বা মনে রাখতে পারবো। আমি তোমাদেরকে বলবো তোমরা অবশ্যই পারমাণবিক ভর সংখ্যা আগে মুখস্থ করবে, এরপর যদি কখনো পরীক্ষার হলে বা কোনো ক্ষেত্রে বা কোনোভাবে যদি মনে না থাকে সেই ক্ষেত্রে অবশ্যই তোমাকে প্রশ্নটা সেরে আসতে হতো। আমার কথা হচ্ছে ওই জায়গাতে যেন তুমি সেরে আসতে না হয়, তোমাকে যেন এই টেকনিক অবলম্বন করে সেই উত্তরটা যেন তুমি করে আসতে পারো। বন্ধুরা, এর প্রেক্ষিতেই কিন্তু আমার এই শর্ট টেকনিকটা বের করা। এবার দেখো আমি তোমাদেরকে বলবো 21 থেকে 30 পর্যন্ত, 21 থেকে 30 পর্যন্ত যে পরমাণুগুলো আছে এই পরমাণুগুলোর পারমাণবিক ভর সংখ্যা বের করার জন্য টেকনিকটা কি? দেখো প্রথমত এটাকে আমরা 2 দ্বারা গুণ করে দেব, প্রত্যেকটাকে আমরা 2 দ্বারা গুণ করে দেব, প্রত্যেকটাকে আমরা কিন্তু 2 দ্বারা গুণ করে দেব। দেখো আমরা গুণফলটা একটু লিখে রাখি। গুণফলটা হচ্ছে দেখো বন্ধুরা, আমরা প্রত্যেকটা মৌলের পারমাণবিক ভর সংখ্যা বের করার জন্য পারমাণবিক সংখ্যাকে 2 দ্বারা গুণ করে দিলাম। দেখো পারমাণবিক সংখ্যাকে 2 দ্বারা গুণ করে দেওয়ার পরে কিন্তু উত্তর চলে আসেনি। আমাদেরকে উত্তর বের করতে হলে কি করতে হবে মনে রাখবা, এর জন্য আমাদেরকে একটা টেকনিক অবলম্বন করতে হবে। এর জন্য আমাদেরকে একটা টেকনিক অবলম্বন করতে হবে। দেখো আমি এখানে একটা টেকনিক লিখে রেখেছি, সেটি হচ্ছে ম্যাজিক সংখ্যা 3 4 5 4 5 44 3 55। বন্ধুরা এই টেকনিকটা যদি তোমরা মনে রাখতে পারো তাহলে দেখবে যে খুব সহজেই কিন্তু তুমি এই যে 21 থেকে 30 পর্যন্ত মৌলগুলোর পারমাণবিক ভর সংখ্যা বের করতে পারবে। 21 থেকে 30 পর্যন্ত মৌলগুলোর পারমাণবিক ভর সংখ্যা খুব সহজে অনায়াসে তুমি বের করতে পারবে। সেটি হচ্ছে কি, এই যে ম্যাজিক সংখ্যাটার সাহায্যে। অর্থাৎ এখানে আমি যে ম্যাজিক সংখ্যাটা আমি তোমাদেরকে লিখে রেখেছি সেটি হচ্ছে 3 4 5 4 5 44 3 55। এটাকে তুমি চাইলে এভাবে মনে রাখতে পারো, অর্থাৎ অনেকটা ফোন নম্বরের মতো। অর্থাৎ এখানে 10টা ডিজিট আছে, 3 4 5 4 5 44 3 55। এগুলো মনে রাখা কিন্তু খুব কঠিন কিছু না, অর্থাৎ খুব সহজেই মনে থাকবে, একবার পড়লেই মনে থাকবে। এখন কথা হচ্ছে এটা আমি কেন মুখস্থ করব? কারণ হচ্ছে দেখো আমরা যখন এখানে 10টা সংখ্যাই কিন্তু আমি লিখে রেখেছি, এই 10টা সংখ্যার প্রথমটা যোগ হবে এটার প্রথমটার সাথে, দ্বিতীয়টা যোগ হবে এটার দ্বিতীয়টার সাথে, তৃতীয়টা যোগ হবে এই যে তৃতীয়টার সাথে। অর্থাৎ 1 নম্বরটা যোগ হবে 21-এর সাথে, 2 নম্বরটা যোগ হবে 22-এর সাথে, 3 নম্বরটা যোগ হবে 23-এর সাথে, এভাবে ধরো 6 নম্বরটা যোগ হবে 26-এর সাথে, এরপরে ধরো 10 নম্বরটা যোগ হবে এদিকে 30-এর সাথে। তো বন্ধুরা কি হবে এখন একটু খেয়াল করো। প্রথমত দেখো 1 নম্বরটা কি 3, অর্থাৎ 21-এর সাথে এই যে এরপরে যদি আমরা 3 যোগ করে দেই, 3 যোগ করে দেই তাহলে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি 45। দেখো তোমাদের স্ক্যান্ডিয়াম এর পারমাণবিক ভর সংখ্যা কিন্তু 45। এরপরে দেখো টাইটেনিয়াম, টাইটেনিয়ামের জন্য আমার দ্বিতীয় ম্যাজিক সংখ্যাটা কত আছে বন্ধুরা? 4। দ্বিতীয় ম্যাজিক সংখ্যাটা 4, তার মানে আমি যোগ করে দিব হচ্ছে 4। 4 যদি আমি যোগ করে দেই তাহলে আমি পেয়ে যাব কত? 48। দেখো বন্ধুরা টাইটেনিয়াম এর পারমাণবিক ভর সংখ্যা কিন্তু 48। ঠিক অনুরূপভাবে আমরা যে কোনো একটা বের করতে পারি। ধরে নাও আমি ম্যাঙ্গানিজের কথা বলতেছি, তাহলে ম্যাঙ্গানিজের সঙ্গে দেখো ম্যাঙ্গানিজ যেহেতু 25, তার মানে 5 নম্বর লাগবে আমার। এখান থেকে 5 নম্বর কোনটা দেখো 3 4 5 3 4 5, অর্থাৎ 3টা গেল, 4 5, অর্থাৎ কি 5। তাহলে খেয়াল করো আমরা যদি ম্যাঙ্গানিজের সঙ্গে 5 যোগ করে দেই তাহলে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি কত? 55। তাহলে তোমাদেরকে মনে রাখতে হবে যে ম্যাঙ্গানিজের পারমাণবিক ভর সংখ্যা হচ্ছে কত? 55। এরপর দেখো বন্ধুরা আমরা যদি বলি যে এখান থেকে ধরো হচ্ছে 8 নম্বর, এরপর দেখো বন্ধুরা, আমরা যদি বলি যে 8 নম্বরটা, অর্থাৎ 8 নম্বরটা এখানে আমরা পাচ্ছি কত? 3। তাহলে দেখো 8 নম্বরটা যেহেতু 3, তাহলে আমাদের এখানে কত নম্বরের সঙ্গে যোগ হবে? 28 নম্বরের সাথে। তো বন্ধুরা 28কে নিকেল, এর সঙ্গে যদি আমরা 3 যোগ করে দেই, দেখো 3 যোগ করে দিলে আমরা কিন্তু পেয়ে যাচ্ছি কত? 59। ঠিক অনুরূপভাবে আমরা যদি তারপরেরটা অর্থাৎ 5 আছে, অর্থাৎ এখানে যেটা 9 নম্বরে আছে সেটা হচ্ছে এখানকার 29 নম্বরের সঙ্গে যুক্ত হবে। দেখো বন্ধুরা এখানে 29 নম্বরটা হচ্ছে কপার, কপারের সঙ্গে যদি আমরা 5 যোগ করে দেই, কপারের সঙ্গে যদি আমরা 5 যোগ করে দেই তাহলে পাবো হচ্ছে 63। মনে রাখবা কপারের পারমাণবিক ভর সংখ্যাটা আসলে 63.5, এটা আসলে অ্যাপ্রোপ্রিয়েট মান। তো এটা আসলে খুব বেশি মনে রাখা কঠিন কিছু না। তোমাদেরকে আমি বলতেছি যেহেতু আমরা যোগ করতেছি পূর্ণ সংখ্যা, এই জন্য পূর্ণ সংখ্যায় যোগ করলে কপারের ভর সংখ্যা দাঁড়ায় হচ্ছে 63.5, অর্থাৎ 63.5।
দেখো বন্ধুরা, ঠিক অনুরূপভাবে কপারের মতোই এদিকে আরেকটি মৌল রয়েছে, সেটি হচ্ছে ক্লোরিন। ক্লোরিনের ক্ষেত্রেও আমরা অ্যাপ্রোপ্রিয়েট মান পাবো 35.5, কিন্তু আমাদের হিসাব অনুযায়ী অর্থাৎ ক্লোরিনের ভর সংখ্যা সরি পারমাণবিক সংখ্যা হচ্ছে 17 এবং 17কে 2 দ্বারা গুণ করলে আমরা পাবো 34, যোগ 1 করলে আমরা পাবো হচ্ছে 35, কিন্তু ক্লোরিনের অ্যাপ্রোপ্রিয়েট মান হচ্ছে 35.5। এই তথ্যটা একটু মনে রাখবে, যদিও এটিও আমাদের ওই হিসাবের নিয়ম অনুসারে একটু বেশি, তবে আমি তোমাদেরকে বলবো এই দুইটা তোমরা একটু ভালোভাবে মনে রাখবে, সেটি হচ্ছে কপার 63.5 এবং ক্লোরিন 35.5। তো বন্ধুরা, ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্টসে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিও। ধন্যবাদ।